জয় গুরু সুপ্রভাত ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশ পানি দ্বিতীয় খণ্ড গুরু ত্যাগির নিন্দা প্রশ্ন কিন্তু লোকে যে বলে গুরু গুরুত্যাগীকে অনন্ত নরকে বাস করতে হবে শ্রী বাবা গুরু যে কি বস্তু তাকে জেনে নাও তারপরে কথার বিচারে বসো শ্রী ভগবানই গুরু কিন্তু তিনি মনোবুদ্ধির অগম্য লোকে নিজ স্বরূপ লুকিয়ে রেখেছেন তাই তার কাছে পৌঁছবার জন্য তাকে অবলম্বন করে যে মহাভাব মনোবুদ্ধির জানিত ভাষায় অন্তরে উদিত হয় সেই মহাভাবই গুরু কিন্তু এই মহাভাবকে অন্তরে সুপ্রতিষ্ঠিত করার জন্য তার মহানামের আবশ্যকতা পড়ে সুতরাং তাঁর নামই তোমার গুরু এই নামকে সুদৃঢ় নিষ্ঠার সঙ্গে প্রাণে ধরে রাখবার জন্য ব্রহ্মজ্ঞ পুরুষের শিষ্যত্ব গ্রহণ অনেকের পক্ষেই প্রয়োজন সুতরাং দীক্ষাদাতা মহাপুরুষ তোমার গুরু দীক্ষা নিয়ে তুমি নামের অনুগত হচ্ছ ভগবতমুখী মহাভাবের অনুগত হচ্ছ তাই দীক্ষা দাতা তোমার গুরু দীক্ষা নেবার পরে যদি তাঁর সঙ্গে সংস্রপ রক্ষার ফলে তোমার অন্তরের উদ্দীপনা ও উচ্চ ভাবকে স্বহস্তে নিধন করতে হয় তাহলে যে আত্মহত্যার পাপ হবে বাছা সুতরাং নামকে একান্তভাবে আশ্রয় করবার জন্যই তখন তোমাকে মনুষ্যদেহী গুরুর কাছ থেকে দূরে যেতে হবে এতে গুরুত্যাগ হয় না হরিণ